Unexplained. Fear begins where logic ends. Are you ready?
সিলেটের মালনীছড়া কিংবা লাক্কাতুরার গহীন চা বাগানের স্নিগ্ধতা দিনের বেলা যতটা মায়াবী, রাত নামলে সেই নির্জনতা ঠিক ততটাই রহস্যময় হয়ে ওঠে। সিলেটের মৌলভীবাজারের গহীন প্রান্তে অবস্থিত কালিন্দীপুর টি এস্টেট এখন এক মূর্তমান আতঙ্কের নাম। এই জনপদে গত কয়েক মাস ধরে এক ভয়াবহ নীরবতা জেঁকে বসেছে, যা কোনো সাধারণ নিস্তব্ধতা নয়, বরং এক অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। এই রহস্যের জট খুলতেই আমার ডাক পড়েছিল সেখানে। আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর, যুক্তির অতীত ঘটনাগুলোর পেছনের সত্য খুঁজে বের করার নেশায় সারা জীবন ঘুরে বেরিয়েছি। কিন্তু কালিন্দীপুরের অভিজ্ঞতা আমার জীবনের সব হিসেব বদলে দিয়েছিল। এর প্রেক্ষাপট জানতে আমাকে পিছিয়ে যেতে হয়েছিল মাস তিনেক আগে। কালিন্দীপুর বাগানের অতি সাধারণ এক চা শ্রমিক ছিল হরেন তাঁতি। তার বংশ পরম্পরায় এই বাগানেই তার রক্ত আর ঘাম মিশে আছে। তার পূর্বপুরুষদের হাড়গোড়ও হয়তো মিশে আছে এখানকার মাটির গভীরে। কিন্তু গত বছর থেকে বাগানের নতুন মালিকের কঠোর নিয়মে শ্রমিকের মজুরি যেন উপহাসে পরিণত হল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর মাত্র কয়েকশো টাকার সামান্য মজুরিতে হরেনের তিনজনের সংসার চলছিল না। তার স্ত্রী যক্ষায় আক্রান্ত। প্রতি রাতে কাশির দমকে তার বুক ফেটে যেত। ঘরে দুধের শিশুটির ক্ষুধার জ্বালায় প্রতিদিনের কান্না হরেনের ঘুম কেড়ে নিয়েছিল। অভাবের তাড়নায় দিশেহারা হরেন শেষ অবলম্বন হিসেবে বাগানের নতুন আর নিষ্ঠুর ম্যানেজার চৌধুরীর কাছে গিয়েছিল সামান্য কিছু অগ্রিম টাকার জন্য, তার অসুস্থ স্ত্রীর ওষুধের জন্য, সন্তানের এক মুঠো ঘাতের জন্য। কিন্তু চৌধুরী তাকে টাকার বদলে দিয়েছিল অকথ্য অপমান আর লাথি। তাকে উপহাস করে বলা হয়েছিল, মরলে বাগানের কাজ কমবে, একজন শ্রমিক কমবে। সেই অপমান সইতে না পেরে পরদিন ভোরে বাগানের সবচেয়ে পুরনো এবং গহীন চার নম্বর সেকশনের সেই বিশাল বট গাছটায় হরেনের ঝুলন্ত দেহ পাওয়া যায়। তার চিবুক বেয়ে রক্ত গড়িয়ে পড়ছিল, যেন তার শেষ রক্তবিন্দুও শোষিত হয়েছিল এই নিষ্ঠুর পৃথিবীতে। আর তার পায়ের নিচের মাটিতে বড় বড় করে কয়লা দিয়ে লেখা ছিল, পেটের খিদে মিটল না, এবার বাগানের রক্তে মিটবে। এই বাক্যটি ছিল একটি অভিশাপের পূর্বাভাস। হরেনের মৃত্যুর ঠিক তেরো দিন পর থেকে কালিন্দীপুরে শুরু হয় সেই বিভীষিকা। প্রথম শিকার হয়েছিল সেই ম্যানেজার চৌধুরী, যে হরেনকে অপমান করেছিল। এক গভীর রাতে বাংলোর বারান্দায় বসে মদ খাওয়ার সময় তিনি হঠাৎ শূন্যে উঠে যান, যেন কেউ অদৃশ্য হাতে তার গলা টিপে ধরেছে। তার গলা থেকে তীব্র গোঙানির শব্দ বেরিয়ে আসে, যা বাগানের পাহারাদাররাও শুনেছিল। পরের দিন সকালে তাকে বাগানের মূল নর্দমায় মৃত অবস্থায় পাওয়া যায়। তার জিভ বের হয়েছিল, ঠিক হরেনের মতো। চোখে মুখে ছিল এমন এক আতঙ্ক যা দেখে পাথরের মানুষও ভয় পেত।
এরপর থেকেই শুরু হয় ভৌতিক ক্রিয়াকলাপের এক ভয়াবহ অধ্যায়। রাতের বেলা বাগানে কাজ করা শ্রমিকরা দেখত, অন্ধকার ঝোপের আড়াল থেকে কেউ একজন তীব্র লাল চোখে তাকিয়ে আছে। তাদের মনে হতো হরেন যেন প্রতিশোধের নেশায় ফিরে এসেছে। মাঝে মধ্যে ফ্যাক্টরির ভেতরের মেশিনগুলো মাঝরাতে নিজে নিজেই চালু হয়ে যেত, আর ভেতর থেকে ভেসে আসত হাড় হিম করা গোঙানির শব্দ। কেউ সাহস পেত না ফ্যাক্টরির ভেতরে ঢুকতে। বাগানের মালিকপক্ষের ছেলে যখন দামি গাড়ি নিয়ে বাগানের চার নম্বর সেকশন দিয়ে ফিরছিল, তখন তার গাড়িটি ঠিক সেই বটগাছটার সামনে এসে বন্ধ হয়ে যায়। সে চেষ্টা করেও গাড়ি স্টার্ট করতে পারেনি। কাচের ওপাশে এসে দেখতে পায় একজোড়া নীল হয়ে যাওয়া হাত তাকে ইশারায় ডাকছে। সেই হাতের নখগুলো ছিল বীভৎসভাবে লম্বা, যেন দীর্ঘদিনের অবহেলার ছাপ। সে এতটাই ভয় পেয়েছিল যে চিৎকার করতেও ভুলে গিয়েছিল। সেই থেকে ছেলেটি আজ মানসিক ভারসাম্যহীন। দিনের বেশিরভাগ সময় ঘরের কোণে গুটিসুটি মেরে বসে থাকে আর ফিসফিস করে কিছু একটা বলতে থাকে যা কেউ বুঝতে পারে না। তার বাবা মা তাকে অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। সবাই বলছে কালিন্দীপুর অভিশপ্ত। আমি যখন এই খবর পেয়ে কালিন্দীপুর স্টেশনে নামলাম, তখন আকাশ মেঘলা ছিল, বাতাসে এক অদ্ভুত ভ্যাপসে গন্ধ। স্টেশনের চা বিক্রেতা আমার গন্তব্য কালিন্দীপুর টি এস্টেট শুনে আটকে উঠল। তার হাতে ধরা চায়ের কাপটা কেঁপে উঠল। সে ফিসফিস করে বলল, সাহেব, ফিরে যান। কালিন্দীপুরের বাতাস এখন মানুষের নিঃশ্বাস নিতে জানে না, তা শুধু মৃত্যুর গন্ধ চেনে। তার চোখে মুখে এমন এক ভয়ের ছাপ ছিল যা আমাকে আরও কৌতূহলী করে তুলল। আমি যখন বাগানের গেস্ট হাউসে পৌঁছালাম, তখন সন্ধে ঘনিয়ে এসেছে। বাগানের ম্যানেজার বড়বাবু আমার জন্য অপেক্ষা করছিলেন। তার হাতে ধরা লণ্ঠনটা থরথর করে কাঁপছিল, যেন তার শরীরের কাঁপুনি লণ্ঠনেও সঞ্চারিত হয়েছে। গেস্ট হাউসের বড় হলরুমে বসে বড়বাবু বললেন, আমরা শেষ হয়ে যাচ্ছি সাহেব। আপনি এসেছেন শুনে একটু সাহস পাচ্ছি। প্রতি রাতে হরেনের সেই ছেঁড়া চটের ব্যাগটার শব্দ শোনা যায়। সে আজও চা পাতা খুঁজছে, কিন্তু পাচ্ছে না। সে এখন মানুষের কলিজা খুঁজছে। তার চোখ দেখে আমি বুঝতে পারছিলাম তিনি শুধু ভয় পাচ্ছেন না, তিনি এক চরম মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন। তিনি আমাকে আরও বললেন, গতরাতে বাগানের মালিকের পুরনো ঘরে একজন পাহারাদার অদ্ভুত কিছু দেখেছিল। সে শপথ করে বলেছে, মাঝরাতে হরেনের স্ত্রী এবং শিশুর ফিসফিসানি শোনা গিয়েছিল সেই ঘর থেকে, যদিও সেখানে কেউ ছিল না। আমি স্থির করলাম, আজ রাতেই আমাকে সেই চার নম্বর সেকশনে যেতে হবে। রাত যখন দুটো, তখন আমি আমার infrared camera, digital voice recorder আর একটা শক্তিশালী টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম। গেস্ট হাউস থেকে চার নম্বর সেকশনের পথটা ছিল দীর্ঘ আর আঁকাবাঁকা। ঘন কুয়াশায় চারপাশ এমনভাবে ঢাকা যে নিজের হাতও দেখা যাচ্ছিল না। আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল, কিন্তু আমি আমার ভীতিকে দমন করে এগিয়ে চললাম। চা বাগানের ছোট ছোট নালাগুলোর পাশ দিয়ে হাঁটার সময় আমি লক্ষ্য করলাম, ঝিঝি পোকার ডাক হঠাৎ থেমে গেল। এক অদ্ভুত গুমোট নিস্তব্ধতা গ্রাস করল পুরো এলাকা। শুধু আমার জুতোর শব্দ আর আমার হৃৎপিণ্ডের স্পন্দন। হঠাৎ আমার রেকর্ডারে একটা শব্দ ধরা পড়ল, খসখস খসখস।
মনে হচ্ছে কেউ একজন আমার ঠিক কয়েক কদম পেছন পেছন হাঁটছে, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। আমি ঝট করে পেছনে ফিরলাম, কিন্তু কেউ নেই। শুধু বাতাসে পচা চা পাতার একটা ভ্যাবসা গন্ধ ভেসে আসছে, যা গা গুলিয়ে দিচ্ছিল। হঠাৎ আমার টর্চের আলো পড়ল সেই বিশাল বট গাছটার ওপর। গাছটা এতটাই পুরনো যে তার গোড়া শত শত বছরের ইতিহাসের ভারে ফাটল ধরে গেছে। গাছের ডালে দুলছে এক টুকরো পুরনো ছেঁড়া চটের বস্তা, যা দেখে আমার মনে হল হরেন শেষবার এই ব্যাগটাই নিয়ে গেছিল। আমি যখন গাছের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন আমার পায়ের নিচের শুকনো পাতাগুলো মরমর করে উঠল। আমি গিয়ে দেখলাম গাছের গুড়িতে টাটকা রক্ত দিয়ে বড় বড় করে লেখা একশো সত্তর টাকা। এটি ছিল হরেনের প্রতিদিনের মজুরি, যা তার কাছে ছিল জীবনের সমতুল্য। ঠিক সেই মুহূর্তে আমার কানের একদম কাছে কেউ একজন বরফ শীতল কণ্ঠে ফিসফিস করে বলে উঠল, সাহেব, অভাব বড় জ্বালা, একবেলা খাইতে দিবেন? আমার মেরুদণ্ডে এক হিমস্রোত বয়ে গেল। আমি ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আমি জোর করে পেছনে ফিরতেই দেখলাম হরেন তাঁতি দাঁড়িয়ে আছে আমার ঠিক সামনে। তার শরীরের চামড়া নীলচে হয়ে গেছে, চোখ দুটো কোটর থেকে বেরিয়ে এসেছে, আর তার গলায় সেই দড়ির কালচে দাগ স্পষ্ট। তার সারা শরীর থেকে পচা চা পাতার গন্ধ আসছিল। সে তার কঙ্কালসার হাত দিয়ে আমার দিকে একটা শূন্য ঝুড়ি এগিয়ে দিল, যেন সে আজও চা পাতা খুঁজছে। আমি ভয়ে পেলেও আমার পেশাগত দক্ষতা আমাকে শান্ত থাকতে সাহায্য করল। আমি জানতাম এই আত্মা কেবল প্রতিশোধের নয়, বঞ্চনার শিকার। আমি পকেট থেকে বের করলাম আমার সংগ্রহ করা সেই সব তথ্য, যেখানে মালিকপক্ষ কিভাবে শ্রমিকদের ফান্ড চুরি করছিল, কিভাবে তাদের প্রাপ্য মজুরি আটকে রেখেছিল তার প্রমাণ। আমি চিৎকার করে বললাম, হরেন, আমি জানি তোমার সাথে কি হয়েছে। তোমার মজুরি যারা চুরি করেছে তাদের মুখোশ আমি খুলে দেব। তোমার স্ত্রী আর সন্তানের দায়িত্ব আমি নেব। তুমি মুক্তি পাও। আমার কথা শেষ হতে না হতেই মুহূর্তের মধ্যে পুরো বাগান কাঁপিয়ে এক বিকট আর্তনাদ উঠল। গাছগুলো যেন ডালপালা ছড়িয়ে আমাকে ছেড়ে ফেলতে চাইল। বাতাস বইতে শুরু করল তীব্র বেগে, যেন কোনো অদৃশ্য শক্তি প্রবল ক্ষোভে ফেটে পড়ছে। কিন্তু হঠাৎ সব শান্ত হয়ে গেল। হরেনের অবয়বটা ধীরে ধীরে কুয়াশায় মিশে গেল, কিন্তু যাওয়ার আগে এসে মাটিতে একটা পুরনো মরচে ধরা চাবির তোলা ফেলে গেল। আমি জানতাম এই চাবিই হবে আমার শেষ ক্লু। পরদিন সকালে সেই চাবির তোলা দিয়ে আমি বাগানের পুরনো প্রশাসনিক ভবনের একটি গোপন নথিপত্র রাখার কক্ষ আবিষ্কার করলাম। সেখানে পাওয়া গেল শ্রমিকদের নাম ভাঙিয়ে মালিকপক্ষের করা কোটি কোটি টাকার জালিয়াতির নথি, যা দিয়ে তারা শ্রমিকদের জীবন কেড়ে নিচ্ছিল। আমার ইনভেস্টিগেশন যখন জাতীয় সংবাদ মাধ্যমে ছবি আর প্রমাণসহ ছড়িয়ে পড়ল, তখন গোটা দেশ নেড়ে উঠল। মালিকপক্ষ গ্রেপ্তার হল, বাগানের নিয়ন্ত্রণ নিল সরকার, শ্রমিকদের বেতন এক লাফে দ্বিগুণ হল। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। আজও অমাবস্যার রাতে কালিন্দীপুর বাগানে যারা পাহারায় থাকে তারা বলে, সেই বটগাছটার নিচে একজন মানুষ বসে শান্তিতে তামাক খাচ্ছে। সে আর কাউকে ভয় দেখায় না, শুধু দূর থেকে কেউ এগিয়ে এলে সে শান্ত হাসিতে কুয়াশায় মিলিয়ে যায়, যেন সে তার প্রাপ্য বিচার পেয়ে অবশেষে শান্তি খুঁজে পেয়েছে।
আমি ফিরে আসার পথে জিপের জানালা দিয়ে যখন সেই চার নম্বর সেকশনটা পার হচ্ছিলাম, তখন আমার মনে হল বনের গভীর থেকে কেউ হাত নেড়ে আমাকে বিদায় জানাচ্ছে। সিলেটের চা বাগানে এখন সবুজের মেলা, কিন্তু সেই মেলায় মিশে আছে হরেনদের মতো হাজারো শ্রমিকের নীরব আত্মত্যাগ আর এক বিচার না পাওয়া আত্মার করুণ ইতিহাস। এই অভিজ্ঞতার পর আমি আর আগের মতো মানুষ নেই। হরেনের চোখের সেই তীব্র আর্তনাদ আমাকে প্রতি রাতে তাড়া করে ফেরে। আমি জানি এই পৃথিবীতে অসংখ্য হরেন আছে, যাদের নীরব আর্তনাদ শোনার মতো কেউ নেই।